হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। আর আজকে আবার বাগানে চলে এলাম। কি নিতে বলেন তো? কুমড়ো ফুল। এই ফুলগুলোতে আপনার কুমড়ো ধরবে না, এটা বলে ব্যাটা ফুল বলে। আর এগুলো তার জন্য আমি পেরে নিচ্ছি, কেন নষ্ট করা যাক। আমার বোন বলল ডাল বানানো যায় এইটা কুমড়ো ফুল দিয়ে, তো ডাল বানাস, বড়া তো বানানো যায়, আবার ডাল বানানো যায়, তার জন্য এগুলো কেন নষ্ট করা। আমি চটপট সকালে এসে তুলে নিলাম কুমড়ো ফুলগুলো। আর আপনাদেরও যদি কুমড়ো গাছ থাকে তো এরকম করে ফুলগুলো নষ্ট হতে দেবেন না, কোনোদিন বড়া, কোনোদিন ডাল, আরও কিছু কিছু বানানো যায়। আর এই দেখেন একটা কুমড়ো ধরেছে ফাইনালি, কত বড় গাছে এখনও কুমড়ো ধরেনি। এই দেখেন কতগুলো কুমড়ো গাছ, কিন্তু এখনও কুমড়ো ধরেনি সেরকম। আর আমি এদিকে আর একটা সবজি বানিয়ে নেব, ওইটার জন্য আলাদা ওইটা করছি। আর এটা কুমড়ো ফুলের ডাল বানিয়ে নেব, মসুর ডাল, মসুর ডাল দিয়ে কুমড়ো ফুল। দেখেন কেমন করে বানাবো আমরা, তার জন্য এগুলোকে পরিষ্কার করে নিলাম। এবার মিহি মিহি করে কেটে নেব। আর এদিকে ওই ওই সবজিটাও কেটে নিয়েছি, ওই সবজিটা পরে ভিডিওতে বলবো। আর এখানে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি তে পাঁচ ফোড়ন, একটা লঙ্কা আর তেল। পাঁচ ফোড়নটা আপনার অপশান থাকবে, মানে দিতেও পারেন না দিতেও পারেন, কিন্তু এটা এখানে তেজপাতা দিতে হতো, তেজপাতা আমার ছিল না বলে আমি তেজপাতা দেইনি। আর পেঁয়াজ কুচি, এটাকে ডালটাকে আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। আর সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিবেন, টেস্টটা ভালো লাগবে। নতুনত্ব একটা সবজি একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমাকে তো শুনেও ভালো লেগেছিলো, খেয়েও ভালো লাগ লেগেছে। আর এরকম করে আমি ফুলটাকে দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম ফুলটাকে দিয়ে একটু লবণ একটু হলুদ দিয়ে দিব। দিয়ে ফুলটাকে ঢেকে ঢেকে একটু নেড়ে নেড়ে, বেশি সেদ্ধ করতে হবে না, এমনিতেই তো ফুলটা গলে যাবে। আর এই রান্নাটা কে কে জানেন আমাকে কমেন্টে জানাবেন, আর কেউ যদি না জানেন তো একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুস্বাদু হয়েছিল, খুব টেস্ট লেগেছিলো। এখানে দুটো ডাল এন, কেননা আমার ছেলে মসুর ডাল ছাড়া আমার ভাত খায় না বলে আমাকে মসুর ডাল একটুও বানাতে হয় বলে ভাবলাম যে তাহলে ফুলটা দিয়েই বানাই। আর ফাইনালি এখানে ডালটা দিয়ে দিলাম। তবুও আমাকে কিছু আধুরা আধুরা মনে হচ্ছিল এই ডালটা দেওয়ার পর।
কেননা আমার বর তো ভালোই বাসে ওপর থেকে আপনার ওই ইয়ে দেওয়া, ফোড়ন দেওয়া, আর আমাকেও এখন ভালো লাগে ফোড়ন দেওয়া। তার জন্য আমি ডালটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে আর এইদিকে আমি একটা ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নটা বলেনি আমার বোন, কিন্তু আমি এটা নিজেই দিয়ে দিলাম। আপনার একটা লঙ্কা আর রসুন দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, এই ডালের ওপরে দিয়ে দিলাম। এবার মনে হলো যে না যাক, ডালটা এবার ভালো হয়েছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর একবার বানিয়ে দেখবেন। বাই।